লাখো মুসল্লির পদচারণায় মুখর তুরাগের তীর। আজ আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে প্রথম পর্বের প্রথম ধাপের ইজতেমা। সকাল ৯টায় শুরু হবে আখেরি মোনাজাত, পরিচালনা করবেন মাওলানা জুবায়ের। এর আগে শনিবার ফজরের নামাজের পর উর্দুতে বয়ান করেন তাবলিগ জামায়াতের পাকিস্তানের শীর্ষ মুরব্বী মাওলানা খোরশেদ। ভোর থেকে শীত উপেক্ষা করে লাখ লাখ ধর্মপ্রাণ মানুষ জড়ো হন টঙ্গীর তুরাগ তীরে। এরপর দিনব্যাপী চলতে থাকে ইজতেমার বয়ান, ইবাদত বন্দিগি সহ নানা কার্যক্রম। মুরব্বীদের বয়ানের তাৎপর্য নিজেদের খিত্তায় তুলে ধরেন জিম্মাদাররা। খিত্তা ভিত্তিক ছোট দলগুলো জিম্মাদারের অধীনে নেন নানা ধরনের শরিয়াতি প্রশিক্ষণ। আসরের নামাজের পর হয় ৬৩টি যৌতুকবিহীন বিয়ে। এদিকে অসুস্থতাজনিত কারণে ইজতেমায় ৩ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ইজতেমা ঘিরে কোনো ধরনের হুমকি নেই বলে জানিয়েছেন Gazipur metropolitan police commissioner doctor Nazmul Karim Khan. এরপর ৩রা থেকে ৫ই ফেব্রুয়ারি হবে প্রথম পর্বের দ্বিতীয় ধাপের ইজতেমা। তাতে অংশগ্রহণ করবেন ২২ জেলার ও ঢাকার বাকি অংশের মানুষ। দ্বিতীয় ধাপের আখেরি মোনাজাত হবে ৫ই ফেব্রুয়ারি আর দ্বিতীয় পর্বের ইজতেমা অনুষ্ঠিত হবে ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি। বিশ্ব ইজতেমার বিস্তারিত খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আরিফুল ইসলাম। তার কাছ থেকে জানবো বিস্তারিত। আরিফ, বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপের আখেরি মোনাজাতে জমায়েত কেমন দেখছেন, সব মিলে জানাবেন।
সাথী, আমি যখন মহাখালী থেকে এই জায়গাটিতে তুরাগ নদীর তীরে যখন আসতে শুরু করেছি তখনই কিন্তু রাস্তাতেই আমি দেখেছি মানুষের ঢল নেমেছে বলা যায়। ধর্মপ্রাণ মুসলমানরা তারা এই আখেরি মোনাজাতে অংশ নেবেন বিধায় কিন্তু তারা সেই ভোর বা ফজর থেকেই কিন্তু আসা শুরু করেছেন, পায়ে হেঁটে কিন্তু আসছেন তারা। আর যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্ন জায়গায় আমরা চেকপোস্ট দেখেছি, সেক্ষেত্রে যে পায়ে হেঁটে যে গন্তব্য সেই আখেরি মোনাজাতের উদ্দেশ্য নিয়েই কিন্তু তারা ঘর থেকে বের হয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন যে পুরো তুরাগ তীরে যে ইজতেমা ময়দান সেটা কিন্তু লাখো যে ধর্মপ্রাণ মুসলমান রয়েছে পুরোটা কিন্তু ভরে গেছে বলা যায়। আর এক্ষেত্রে আপনি জানেন যে আজকে তবলিগ জামাতের যে জুবায়ের অনুসারী যারা আছেন সেই তাদের কিন্তু প্রথম পর্বের আজকে কিন্তু এই আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে প্রথম ধাপ। পরবর্তীতে আগামীকাল থেকে আবার দ্বিতীয় ধাপের যে কর্ম আনুষ্ঠানিকতা সেটা কিন্তু শুরু হবে, ৫ তারিখ পর্যন্ত এই আখেরি মোনাজাত হবে। তো সেক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখন এই ইজতেমা ময়দানে মুরব্বী যিনি আছেন ভারতের আব্দুল রহমান, তিনি কিন্তু বয়ান করছেন। সেই বয়ান হচ্ছে হেদায়েতি বয়ান। সেই বয়ানের মাধ্যমে আমরা যেটা জানতে পারি যে এই বয়ানের মাধ্যমে এখান থেকেই যে সাথীরা আছেন বা যারা ধর্মপ্রাণ মুসলমানরা তারা অংশ নিয়েছেন এখানে, প্রত্যেকের কাছ থেকে কিন্তু হেদায়েতে হেদায়েতের যে জ্ঞান অর্জন করা সেটা কিন্তু তারা দিচ্ছেন এবং কি তারাও নিচ্ছেন। আর পাশাপাশি তারা এখান থেকে 3 চিল্লা, 1 চিল্লা কিংবা 3 দিনের যে সময়, সেই সময়ে বের হবেন ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। সেই বয়ানগুলি কিন্তু এখন হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তোবা এটি বেশ কিছুক্ষণ চলবে, পরবর্তীতে নসিহতের বয়ান চলবে। সেই নসিহতের বয়ান শোনার জন্য কিন্তু অনেকেই এসেছেন। পরবর্তীতে সকাল 9টায় তারা আখিরি মোনাজাত অনুষ্ঠিত হবে। সেই আখিরি মোনাজাতে যিনি দোয়া করবেন মাওলানা জুবায়ের সাহেব, তিনি কিন্তু এই আখিরি মোনাজাতে বয়ান করবেন। এর পাশাপাশি আমি যদি একটু বলতে চাই যে যারা মুরব্বী আছেন এখানে, যারা 60-এর ঊর্ধ্বে যারা আছেন, তারা কিছুটা হলেও অভিযোগ আকারে দিচ্ছেন যে পানির যে একটি কিছুটা সংকট রয়েছে, এর পাশাপাশি অন্যান্য কিছু অভিযোগও তারা করছেন। তবে আয়োজকরা তারা কিন্তু বলে যাচ্ছেন যে এইখানে পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা আছে, আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত রয়েছে, যাতে করে কোনো ধরনের ধর্মপ্রাণ মুসলমান যারা অংশ নিয়েছেন এই তবলিগ জামাতে, সেখানে আসলে কোনো ধরনের যেন কোনো সমস্যা পড়তে না হয় সেই ব্যবস্থা কিন্তু তারা রেখেছেন। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তবলিগ
আসুন আমরা অটিজম সম্পর্কে জানি, না বুঝেই ওদেরকে বোঝা না মনে করি।
জামাতের 6টি তরিকায় চললে দিনের রাস্তা সহজ হয়, এই ধরনের বয়ানও কিন্তু আমরা শুনেছি বা জেনেছি। সেখানে 6টি যেমন কলেমা, নামাজ, সহিনত, একরামুল মুসলিমিন, তবলিগ, এই ধরনের যে বিষয়গুলো আছে সেই 6 তরিকার মাধ্যমে কিন্তু দিনের পথ চলার জন্য তাদেরকে উপদেশ দিচ্ছেন। এছাড়াও পাশাপাশি এই যে শিক্ষাটা গ্রহণ করছে সেই শিক্ষাটা যাতে করে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার বা পরকালে শান্তি লাভের আশায় বা আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় কি কি করণীয়, সুন্নত তরিকায় চলার যে মাধ্যম বা চলার পথ, সেটা আসলে তাদের পরিবার কিংবা আশেপাশে যারা প্রতিবেশী আছেন, প্রত্যেকটা মুসলমান ঘরে এই ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার কিন্তু কাজ করবেন, সেই প্রত্যয় কিন্তু নিয়ে এসেছেন তারা এখান থেকে। এমনকি আজকে যে আখিরি মোনাজাত, সেই আখিরি মোনাজাতের একটাই দোয়া তাদের থাকবে, সেটা হচ্ছে যে হেদায়েত, তাদেরকে নিজেদেরকে হেদায়েত করুক আল্লাহ, সেই হেদায়েত নিয়েই তারা যাবেন, ঘরে যাবেন এবং কি সারা বিশ্বে মুসলমানদের কাছে এই ইসলামের দাওয়াত পৌঁছে দেবেন, যাতে করে ইসলামের পথে আসে মানুষ, শান্তি লাভ করে, পরকাল যদি লাভ করতে পারে সেক্ষেত্রে কিন্তু এই ইহকালও কিন্তু তারা পেয়ে যাবেন। তো সেটা কিন্তু একটি বিষয় রয়েছে। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখানে অনেকেই আছেন, তারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, এই শীতকে উপেক্ষা করে তারা যে আখিরি মোনাজাতে অংশ নিয়েছেন। কেউ এসেছেন রাজধানীর আশেপাশ থেকেও কিন্তু পায়ে হেঁটে এসেছেন। আমি একটু কথা বলতে চাই, আপনারা কেন এসেছেন এখানে, কি হেদায়েত পেয়েছেন আপনারা? এই যে হেদায়েত বয়ান হচ্ছে এখন, সেখান থেকে কতটা হেদায়েত নিয়েছেন আপনারা?
জি ইনশাল্লাহ, আমি অনেকটা চেষ্টা করছি যে কিছু নেওয়ার জন্য। আসলে যে কথাবার্তা হইতেছে এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা হইতেছে, অনেক ভালো কথা হইতেছে, নসিহতের কথা হইতেছে। আসলে আমরা এখান থেকে অনেক কিছু শিকার আছে, যা মানে আমাদের চলার পথে অনেক সুন্দরভাবে চলতে পারবো, ভবিষ্যৎ কিভাবে গড়তে পারবো, নিজেকে নিজেকে মানে সঠিকভাবে কিভাবে গ্রহণ করতে পারবো।
ইসলামের দাওয়াত পৌঁছে দেবেন কিভাবে?
ইসলামের দাওয়াত যে আমাদের যে শিক্ষাটা দিতেছে, তার মাধ্যম থেকে আমাদের যে শিক্ষাটা দিতেছে, আমরা এভাবে দাওয়াত মুসলমান মুসলমান ভাই ভাই আমরা যেভাবে পারি যে মুসলমান এটার মাধ্যমে আমরা দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, আপনি একটু এই যে আখিরি মোনাজাত কি চাইবেন আল্লাহর কাছে?
আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, ইতিপূর্বে যত ভুল করছি আল্লাহ যেন মাফ করে, এবং এখানে এসে অনেক।
জি, আপনি কি চাইবেন আল্লাহর কাছে, কি চাইবেন আজকে আখিরি মোনাজাত?
জি, আজকে চাইবো যে আলহামদুলিল্লাহ এখন মানে যেটা চাবো সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা যে মুসলিম উম্মার জন্য হেদায়েত প্রার্থনা করব এবং আমাদের যারা ওলামাই কেরাম রয়েছেন, হক্কানি ওলামাই কেরাম যেন সঠিকভাবে ইসলামের দাওয়াত দেশ ও বিদেশে পৌঁছে দিতে পারে এবং উম্মতের জন্য একটি বড় হেদায়েতের যেন জরিয়া করতে পারে। আল্লাহ তাআলা ওনাদের এই মেহনতকে যেন কবুল আর মঞ্জুর করে এবং আমাদের সকলের এই এত কষ্ট, ক্লান্তি, পরিশ্রম এবং সরকার বা প্রশাসনিক যে কষ্ট মেহনত করেছে সেটা যেন সফল হয় এবং এই বিশ্ব ইজতেমা যেন আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে সফল করেন।
আপনি কি চাইবেন মুরব্বী, আপনি কি চাইবেন আল্লাহর কাছে?
আমি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি এবং বিশ্ব ইজতেমা সফল হোক, আল্লাহ সবাইকে হেদায়েত করুক, সফল হোক, আল্লাহর কাছে দোয়া চাই।
জি জি, এখান থেকে যে শিক্ষাটা আপনি নিয়েছেন সেটা কি আবার ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য কাজ করবেন কিনা, এলাকায় গিয়ে বা চিল্লায় যাবেন কিনা, বা এখান থেকে 3 দিনের?
দেশটা ভালো হয় চলুক। আলহামদুলিল্লাহ, আমি 40 লাগাইছি, 3 চিল্লে যাব। আল্লাহ যেন আমার তৌফিক দেয়, আল্লাহর কাছে দোয়া চাই।
অসংখ্য ধন্যবাদ। সাথে শুনছিলেন প্রত্যেকটা যে ধর্মপ্রাণ মুসলমান যারা এসেছেন এখানে এই আখিরি মোনাজাতে অংশ নেওয়ার পাশাপাশি যারা 3 দিনের যে সময়টা এখানে ব্যয় করেছেন সেটা আসলে বিফলে যাবে না। তারা বলছেন যেহেতু তাদের যে হেদায়েতের যে বিষয়টা, হেদায়েত, নসিহত সবকিছু মিলেই আসলে এই 3 দিনের যে পর্যালোচনা বা আলোচনা, সেই আলোচনা তাদের যে হেদায়েত দান করবে সেই বিশ্বাসটা কিন্তু আল্লাহর প্রতি আছে এবং কি সেই হেদায়েত হিসেবেই, সেই হেদায়েত নিয়েই তারা পথ চলবেন আগামীতে এবং কি দেশ এবং বিশ্বের শান্তি কামনায় তারা প্রার্থনা করবেন, এইটাই তারা চাইছেন। তো এই ছিল সাথে এখান থেকে সবশেষ। পরবর্তীতে সকাল 9টায় আখিরি মোনাজাতে যে।
নিশ্চয় আরিফ, আখিরি মোনাজাতে সবশেষ খবর আপনার মাধ্যমে আমরা জানবো। ধন্যবাদ।